আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমরা আছি এখন নিমসার কাঁচা বাজারে, যে বাজার দিয়ে সারা বাংলাদেশ চিনে নিমসারবাসীকে। নিমসারবাসী পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নিমসার এই যে এটা হচ্ছে নিমসার কাঁচা বাজার, যে বাজারে প্রচুর শাকসবজি আসে বিভিন্ন জেলা থেকে, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গা থেকে নিমসার বাজারে শাকসবজি আসে। এটা হচ্ছে সেই নিমসার কাঁচা বাজার। নিমসার কাঁচা বাজারে প্রচুর শাকসবজি থাকে, দেখেন প্রচুর শাকসবজি আছে। দেখতেছেন নিমসার বাজারে শাকসবজি, প্রচুর শাকসবজি ওঠে। এই যে মানুষ সকাল হয়ে সকাল এখন মানুষ প্রচুর পরিমাণ মানুষ। এই নিমসার বাজারে প্রচুর শাকসবজি বিভিন্ন জায়গা থেকে আসে। কৃষকের বাজারে শুধু কৃষকরা নিয়ে আসে, এটা হচ্ছে কৃষকের বাজার। কৃষকের বাজারে কৃষকরা নিয়ে আসে, এখান থেকে আবার বিভিন্ন জায়গায় যায়। বিভিন্ন ছোট ছোট বাজারগুলো থেকে এখান থেকে নিয়ে বিভিন্ন ছোট ছোট বাজারগুলোতে বিক্রি করে। এটা হচ্ছে কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার, নিমসার কাঁচা বাজার। এখানে সব কিছু পাওয়া যায় পাইকারি দামে। এদের শাক সবজি সব কিছু আছে, গাড়ি গাড়ি শাক সবজি আসে, সব কিছু আসে। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, নিতে পারেন। বাজারটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আসবেন। নিমসার কাঁচা বাজারে সব কিছু আছে।